নেও কুড়াল নেও।
ডেল মারে ওরে মা, না বানাই দিব, বানাই দিব।
হ্যাঁ guys, welcome to my vlog. Guys, আজকে আমি যাইতেছি গোয়ালপাড়া, তো কামে যাইতেছি। তো দিনটা বেশি ভালো না গাইস, দেখাচ্ছে বাইরের অবস্থাটা তোমাদেরকে। সকালে অনেকটাই রোদ ছিল, কিন্তু এখন দিনটা কেমন যেন কুয়াশা হয়ে গেছে। জানি না রাস্তায় বৃষ্টি ধরবো না নাই। তো সঙ্গে নিতেছি রেইনকোট, বাই চান্স যদি বৃষ্টি আসে তো রেইনকোট পিন্দন লাগবো। আর লগে এই প্রেশার কুকারটা নিয়ে গেতেছি, এটাতে ভাত রান্ধতে খান লাগবো। তো এই বাইক নিয়ে যাবো আর কি। পিঠা মিষ্টি, আচ্ছা সরি মিষ্টি, ঠিক আছে, বাই বাই, কলবার যাম, টাটা। জোতা জোতা বিন্দু যায়, লেটটা হয়েছে, উপায় নাই। গাড়ির পেট্রোল বাড়ামো, পেট্রোল নাই। বর্তমান লিটার কত করে? 98.32। গাইজ আমি অলরেডি 32 কিলোমিটার অতিক্রম করলাম। এখন 2 মিনিটের জন্য বাইকটাকে আমি রেস্ট দিতেছি আর কি। আর এখন আমি ন্যাশনাল হাইওয়েতে আছি, বঙ্গাইগাঁও ন্যাশনাল হাইওয়েতে। গাইজ ন্যাশনাল হাইওয়েতে যদি রাস্তার লেফট সাইডে মানে এরকম মানে রাউন্ড চিন, মাঝখানে হয়তো 60, কোনো জায়গায় 40, কোনো জায়গায় হয়তো 30 এরকম লেখা থাকবে। তো ওটা অ্যাকচুয়ালি ওই রাস্তার speed limit maximum. Guys Jogighopa এখানকার ভিউটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাইও। আমার কাছে তো অনেক মজা লাগে আর কি। বাহ বাহ বাহ, বড়িয়া, অনেকটাই ভালো লাগে। ওই দিকটাতে নদী। তো এই বাড়িতে আমি রুম নিয়েছি আর এখানে আমি মানে থাকি আর কি। তো গাইস ফাইনালি আমি ভাড়ার ঘর পেয়ে গেলাম। তো বস্তুখানে আমি নামাই থইলাম। তো গাইস আজকে কামে আইছিলাম, কিন্তু আজকে কাম হবো না। আমার হাঁটা এক প্রকার মানে বেকার হয়ে গেল। তো যাই হোক উপায় নাই, দেখি কি করে আজকে থাকি না নাই, যাইতেও পারি ঠিক নাই বাড়িতে, মানে যেহেতু কাম নাই। আমি যে আমার সাথে কুকারটা আনছি, তো এই কুকারটাই এনে রাখলাম। আপনারা যখনই বাড়িতে গ্যাস ট্যাস বন্ধ করবেন একটু ভালো করে করবেন, যাতে গ্যাস লিক না হয়, লিক হলে তো সমস্যা হয়ে যায়। তো আমি এসে দেখেছি পুরো মানে গন্ধ বেরিয়েছে, তো টাইট করে দিলাম, এখন আর গন্ধ বেরিয়েছে না। তো যাই হোক, এখানে আজকের মতো কাম এ পর্যন্ত শেষ। তো এখন আমি বাড়িতে চলে যাব। একলা একলা থাকার কোনো মজা নাই, মজা তো নিজের ফ্যামিলির সাথে সবসময় থাকাটা অনেকটা মজার বিষয়। টাকা 2 টাকা কম কামাই হোক, কিন্তু নিজের পরিবারের সঙ্গে থেকে পয়সা ইনকাম করাটা অনেকটাই মজার বিষয়, কারণ সবসময় ফ্যামিলির সাথে থাকা যায়। একদিন এই জায়গাতেই মানে এই দিক থেকে হাতি একটা মানে এইদিকে পার হয়ে আসছিল। তো আমি এই রাস্তায় আসার সময় তো আমাকে পুরা ধাওয়ায় এগিয়ে গেছিলো, মানে অ্যাটাক করতে, তো পারেনি আর কি। আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে। আর এই এর একটু পাশে পিছনে তার মানে এখানে ই বয় পুলিশ চেকিং বয়, তো সেদিন পুলিশ ছিল না। তো সকাল 8টা 8:30 বাজে, তো খুব একটা ভয় পাইছিলাম আর কি। তো গাইজ, যখনই গোয়ালপাড়ার এই ভিতরের এই রাস্তায় আপনারা পঞ্চরত্ন ব্রিজ পার হয়ে এই ভিতর দিয়ে আসবেন, তখন একটু সতর্ক থাকবেন, কারণ গাড়িটা খুব একটা স্পিডে রাখবেন না আর কি, কারণ প্রায় প্রায় হাতি পার হয়ে যায়। তো সাবধান থাকবেন আর কি, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে যখনই আসবেন, মানে হাতির অল্প একটুই আছে কি রাস্তার মধ্যে ডাইরেক্ট। তো গাইস, আমি এখন আছি যোগীগোপা এই অঞ্চলটাতে। গাইস, এখানে লেফট সাইডে বিলের নাগলা, তো এখানে অনেকগুলো পদুম ফুল ফুলছে, অনেকটাই ভালো লাগে আমার কাছে পদুম ফুল। তো এদিকে দেখো পাহাড়টা, এখানকার ভিউটা অনেকটা মজার, দেখে মনে অনেকটা শান্তি লাগে, মানে এখানে প্রকৃতিটা এখানকার অনেকটা ভালো লাগে, মজার জায়গা ভাই। হেলমেটটা খুলে নিলাম, মাথা বিষ ধরে গেছে। তো গাইজ, বাড়িতে আইসাই কাম, এখন আমি খড়ি ফাটামো, কাঠ খড়ি, গাছের ডাল মেলের থেকে আনছে অন্য। নেও কুড়াল নেও। গাইস, মেলাটি খড়ি, অনেকটি খড়ি, তো এই খড়ি কটা ফাটাতে বহুত টাইম লাগবো, তো একদিনে তো ফাটাম না, লাই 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 ডেলি অল্প অল্প করে ফাটাম। একদিন আর কতই ফাটাবো, তো আজকে অল্প ফাটাইলাম, কালকে আবার অল্প ফাটাবো। আজকে সারাদিনে আমি 110 কিলোমিটার রাস্তা মানে বাইক রাইড করলাম, অল্প অল্প পেন হইতেছে তার মানে, আর হাত সাত কবজা টবজা সব নাইগা আহে, মানে ক্লান্ত হয়ে যায়। তো যারা রেগুলার চালায় অবশ্যই তাদের জন্য কোনো অসুবিধা নাই।
বানাই দিমু। এই একটা বানাইছি।
এটা কারা বানাইছে?
আমি।
আর হানি কারা করে দিচ্ছে?
তুমি না বানাই দিব। বানাই দিব।
হ্যাঁ, নারাই করে কে?
আমি বানাই দিব সাজলাম কিন্তু
হারিয়ানো খেলাবি তুই, খেলাবি কি লেখছ? মায়াবিনী। বাহ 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 বাহ, মায়াবিনী একটা গান আছে, এই গানটা কেরা গাইছাল গাউসিন? কেরা লেখছাল?
জুবিন গার্গ।
জুবিন দাই না?
জুবিন গার্গ।
বরিয়া, জুবিন গার্গে লেখছাল। জুবিন গার্গ মারা গেছে জানাই তো না? তুমি স্কুলে এটা ই করো নাই? করছে না? জুবিন গার্গ বিরাট বড় গায়ক আসাল আসামের, সারা ভারতেই তার পুরা নাম আসাল, এই জন্য সবাই তারা ভালো পাইতো। আমরাও ভালো পাই। তুমি ভালো পাও না? ভালো পাও না? খারাপ লাগে না ও যে মরছে, জুবিন দা যে মরছে, খারাপ লাগে না?
খারাপ লাগে? ঠিক আছে, যাও। তো জুবিনদা জেনেই থাকুক, জুবিনদা যাতে ভালো থাকে সেটাই কামনা করি।
ওকে।
तुम लोग घर में क्रिकेट खेल रहे हो?
नहीं, पीठ पसंद नहीं।
ये क्या पीठ पसंद खिलाएगा?
हाँ।
पीठ पसंद कौन सा खेल है? हाँ?
डेल मारे।
গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। গাইস, তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিও আর কমেন্ট করো। আর যদি তুমি আমার এই চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বলে আশা রাখছি।